Hello student, welcome to Udan Pathshala. উড়ান পাঠশালার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। পূর্বের যে দুটো ক্লাস হয়ে গেছে, আজকে আমাদের তৃতীয় ক্লাস। তো আজকের ক্লাসটা হবে SLST সংস্কৃত। অবশ্যই আজকের যে ক্লাসটা হবে অবশ্যই গ্রামার থাকবে, তার সাথে আগে আমরা আজকে শুরু করব অভিজ্ঞান শকুন্তলম। তো অভিজ্ঞান শকুন্তলম একটা ভাইটাল পার্ট আমাদের এসএলএসটির জন্য। তো সবাই জানি যে অভিজ্ঞান শকুন্তলম আমরা কলেজ লেভেলে পড়েছি এবং সাতটা অঙ্ক আছে, পুরো বইটা কিন্তু আমাদের টেক্সটটা কিন্তু পড়তে হবে, ঠিক আছে? আমাদের ওভারঅল এসএলএসটির মধ্যে আমাদের দুটো টেক্সট পড়তে হবে, একটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম আর একটা হচ্ছে আমাদের মনুসংহিতার সপ্তম অধ্যায় রাজধর্ম। এই দুটো টেক্সট আমাদেরকে পড়তে হবে। তো আমরা আজকে শুরু করব অভিজ্ঞান শকুন্তলম দিয়ে। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট সেকশনে জানাবে, আমরা তার রিপ্লাই তোমাদেরকে দিয়ে দেবো। তো আগের ক্লাসগুলো কেমন লাগলো সেটাও অবশ্যই ফিডব্যাক তোমরা দিয়ে দেবে। তো আমরা শুরু করি অভিজ্ঞান শকুন্তলম। আমাদের একটা বড় জায়গা জুড়ে রয়েছে অভিজ্ঞান শকুন্তলম, ঠিক আছে? শুরু করি, চলো। Class number three. First হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম কে লিখেছেন? আমরা জানি মহাকবি কালিদাস, তাই না? অভিজ্ঞান শকুন্তলম লিখেছেন মহাকবি কালিদাস। তো মহাকবি কালিদাস, কালিদাসের রচনা অভিজ্ঞান শকুন্তলম। ওকে, দেখো এখানে কিছু জিনিস বলার আছে আমাদের, সেটা কি? ফার্স্ট হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, এই যে কথাটা, তার মধ্যে অভিজ্ঞান কথার অর্থ কি? অভিজ্ঞান শকুন্তলমে অভিজ্ঞান কথাটির অর্থ কি? ফার্স্ট হচ্ছে অভিজ্ঞান কথার অর্থ কি? আমরা প্রত্যেকেই জানি অভিজ্ঞান কথার অর্থ হচ্ছে চিহ্ন বা স্মারক। যদি আমাকে বা তোমাকে কেউ কিছু দেন চিহ্ন আকারে, সেটাকে আমরা বলবো অভিজ্ঞান, মানে চিহ্ন। তাহলে অভিজ্ঞান কথার অর্থ হচ্ছে স্মারক আসতে পারে, চিহ্ন আসতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে অভিজ্ঞান কথার অর্থ। কেন হয়েছে? যেহেতু রাজা দুষ্যন্ত শকুন্তলাকে তার নামাঙ্কিত আংটিটি দিয়েছিলেন, সেই জন্য ওইখান থেকেই নাম হয়েছে কিন্তু অভিজ্ঞান। নেক্সট, অভিজ্ঞান শকুন্তলম নাটকের নামকরণ কিভাবে হয়েছে? এটা একটা ভাইটাল প্রশ্নের মধ্যেই পড়ে। অভিজ্ঞান শকুন্তলমের নামকরণ একটা গ্রামাটিক্যালি বা ব্যুৎপত্তি বলা যেতে পারে, যে বৈয়াকরণরা কিভাবে অভিজ্ঞান শকুন্তলম নামটা তৈরি করেছেন। দেখো, অভিজ্ঞান মানে হচ্ছে চিহ্ন, শকুন্তলা হচ্ছে একজনের নাম। তো সেখান থেকে দাঁড়িয়ে নামটা হয়েছে অভিজ্ঞান শকুন্তলম, একটা বইয়ের নাম হয়েছে অভিজ্ঞান শকুন্তলম, একটা বইয়ের নাম হয়েছে, তাই না? তো কি করে তৈরি হলো একটা মানুষের নাম থেকে একটা বইয়ের নাম বা একটা গ্রন্থের নাম কি করে হতে পারে, সেটা একটু ব্যাখ্যা করে দিই তোমাদেরকে।
দেখো প্রথমে কি বলেছে, অভিজ্ঞায়তে, অভিজ্ঞায়তে অনেন ইতি অভিপূর্বক, অভিপূর্বক জ্ঞা, জ্ঞা ধাতু, জ্ঞা প্লাস লুট করণে অভিজ্ঞানম সম্পন্ন হয়েছে। মানে অভিজ্ঞায়ত অনেন, যেটা দিয়ে অভিজ্ঞান করা যায় বা চেনা যায় বা অভিজ্ঞান করা যায়, সেই অর্থে অভিপূর্বক জ্ঞান ধাতুর সাথে লুট প্রত্যয় করে অভিজ্ঞানম হয়েছে, অভিজ্ঞান কথাটা সম্পন্ন হয়েছে। এবার অভিজ্ঞানেন স্মৃতা, স্মৃতা মানে ভুলে যাওয়া, অভিজ্ঞানের দ্বারা ভুলে যায় মানে অভিজ্ঞান থেকে ভুলে যায় বা অভিজ্ঞানটাকেই ভুলে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে অভিজ্ঞানেরও স্মৃতা। হয়ে গেল অভিজ্ঞান স্মৃতা। তাহলে অভিজ্ঞান স্মৃতা, অভিজ্ঞান স্মৃতা কি হচ্ছে? সমাস করেছে। কি সমাস? এটা তিনের এক, আমরা আগেই বলেছি তিনের এক কি জিনিস, তিনের এক। তাহলে তিনের এক মানে হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস, এটা হলো তৃতীয়া তৎপুরুষ সমাস, ঠিক আছে। নেক্সট অভিজ্ঞান স্মৃতা শকুন্তলা, অভিজ্ঞান স্মৃতা শকুন্তলা। তাহলে অভিজ্ঞান স্মৃতা শকুন্তলা মানে অভিজ্ঞানকে যে ভুলে গেছে সেই শকুন্তলা যুক্ত হয়ে হয়ে গেল অভিজ্ঞান শকুন্তলা। কি হলো? শাকো পার্থিবাদিবৎ উত্তর পদলোপী কর্মধারয়। শাকো পার্থিবাদিবৎ এটা একটা সূত্রের মধ্যে পড়ে, উত্তর পদলোপী কর্মধারায়। তো এটা হচ্ছে উত্তর পদলোপী কর্মধারায়, মানে পরপদ লোপ পেয়েছে, ঠিক আছে। পরপদ লোপ পেয়েছে মানে কি বলতো? অভিজ্ঞান যদি আমি তিনটে পার্ট করি এটাকে, অভিজ্ঞান স্মৃতা শকুন্তলা, দেখো এখানে মূল যে মাঝখানের শব্দটা লোপ পেয়েছে, কিন্তু পরপদ কেন লোপ পেয়েছে বলছে, দেখো অভিজ্ঞান স্মৃতা একটা পদ, শকুন্তলা একটা পদ, পূর্ব অংশের পরপদ লোপ পেয়েছে, সেজন্য এটাকে বলা হচ্ছে উত্তর পদলোপী কর্মধারয় সমাস। আমরা সমাসের ক্ষেত্রে এটাকে ভালো করে আরো কালচার করব। এরপর নাটকম, এবার এটা কি পেলাম আমরা? আমরা পেলাম অভিজ্ঞান শকুন্তলা। তবে এখানে কিন্তু শকুন্তলা রয়েছে, মানে একটি ব্যক্তি বিশেষের নাম যে অভিজ্ঞানটাকে ভুলে গেছে। এরপর নাটকম, এর সাথে অভেদ উপচার বশত পদটি হবে ক্লিবলিঙ্গ। নাটকম যেহেতু এটাকে আমাদের একটা গ্রন্থে পরিণত করতে হবে, সেজন্য এটাকে নাটকম বলেছে। নাটকম এর সাথে অভেদ উপচার বশত, অভেদ উপচার বশত মানে যেটাই অভিজ্ঞান শকুন্তলা সেটাই একটা নাটক, দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই, তাই বলছে ন ভেদ অভেদ, অভেদ উপচার বশত পদটি হবে ক্লিবলিঙ্গ। ক্লিবলিঙ্গ কেন? যেহেতু এটা কাব্য, এটা একটা গ্রন্থ, গ্রন্থ সবসময় ক্লিবলিঙ্গে হয়, পুস্তকম ফল শব্দ, সেজন্য এটা ক্লিবলিঙ্গ। এবং হ্রস্ব নপুংসকে প্রাতিপদিকস্য, এটা একটা সূত্র, এই সূত্রানুসারে দীর্ঘস্বরের হ্রস্বত্ব প্রাপ্তিতে অভিজ্ঞান শকুন্তলম পদটি সিদ্ধ হয়েছে। তাহলে অভিজ্ঞান শকুন্তলা এই যে আকার ছিল, এই আকারটা অকার হয়ে যাবে এবং যেহেতু হ্রস্ব নপুংসকের প্রাতিপদিকস্য মানে ক্লিবলিঙ্গে পরিণত হবে, হ্রস্ব হবে এবং ক্লিবলিঙ্গ হবে, মানে অভিজ্ঞান শকুন্তলা এটা যেটা ছিল শকুন্তলা, দেখো সেই আকারটা লোপ পাবে এবং এটা হ্রস্বস্বর হবে এবং ক্লিবলিঙ্গ হবে, হয়ে গেল। তাহলে হয়ে গেল শকুন্তলম। এইভাবে পুরো পদটি অভিজ্ঞান শকুন্তলম এই পদটি সিদ্ধ হয়েছে। ওকে, বোঝা গেছে? তাহলে এটা কিন্তু এর মধ্যে প্রচুর প্রশ্ন লুকিয়ে আছে, গ্রামাটিক্যালি প্রচুর ইনফরমেশন রয়েছে এর মধ্যে, সেগুলোকে একটু তোমাদের আহ আয়ত্তে আনতে হবে, ঠিক আছে? একটু কয়েকবার পড়ো, বুঝে বুঝে পড়ো, তাহলে এটা তোমাদের আয়ত্তে চলে আসবে। চলো পড়ো, নেক্সট স্লাইড। বলছে অভিজ্ঞান শকুন্তলম নাটকের উপস্থিত চরিত্র, এইটার একটা আমাদের ভাইটাল চরিত্র, এটা আমাদের অনেক বইতেও আছে, আমি একটু বুঝিয়ে দিই। অভিজ্ঞান শকুন্তলম নাটকের উপস্থিত চরিত্র মানে এখান থেকে প্রশ্ন থাকবেই, একটা গ্যারান্টেড একদম দিয়ে দিলাম যে অমুক চরিত্র নাটকের কোন অঙ্কে দেখা যায়, থাকবেই, যে কোনো একটা না একটা প্রশ্ন থাকবেই। তো এই চারটাকে যদি আমরা মুখস্থ করতে পারি বা মনে রাখতে পারি, তাহলে এখান থেকে আমরা এক নাম্বার হলেও কিন্তু কমন পাবোই, অবশ্যই পাবো। তো দেখে নিই আমাদের অঙ্ক ওয়াইজ সাজানো আছে এবং পরে দেখো কিছু কিছু নাম্বার আছে, এই যে দুই তিন পাঁচ ছয় সাত আছে না, তিন চার পাঁচ সাত, তিন চার সাত, এগুলোর মানে কি আমি বলে দিচ্ছি। মানে এমনভাবে তৈরি করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং একবারে হয়ে যায় বিষয়টা। দেখো প্রথম অঙ্কে কি বলছে, সূত্রধার। আমরা জানি নাটকের প্রয়োগকর্তা সূত্রধার, সূত্রং ধারয়তি যশ সূত্রধার, ঠিক আছে? যিনি আমাদেরকে নাটকীয় নাটকের মধ্যে প্রবেশ করায় তিনি হচ্ছে সূত্রধার। সূত্রধারের লক্ষণ আছে, নাটকীয় কথাবস্তু প্রথমং যেন সূচ্যতে রঙ্গভূমি সমাক্রম্য সূত্রধার সহ উচ্চতে, মানে যিনি নাটকের কথাবস্তু, নাটকের বিষয়বস্তু আমাদের মধ্যে প্রেরণ করে তাকে সূত্রধার বলে, নাটকের শুরুতে এসে রঙ্গমঞ্চে প্রবেশ করে। যেমন ধরো বিভিন্ন সিনেমায়, এখনকার দিনে সিনেমায় দেখতে পাবে যে হঠাৎ করে ফার্স্ট সিনে দেখাচ্ছে দূর থেকে রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, ক্যামেরাটা ক্লোজ করতে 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 গাড়ির ভেতর ড্রাইভারের কাছে চলে গেল, আর তার সাথে ব্যাকগ্রাউন্ডে কেউ একজন অমিতাভ বচ্চন হতে পারে বা বিভিন্ন নাসিরুদ্দিন হতে পারে, বিভিন্ন ভয়েসে কিছু একটা ঘটনা বলছে, মানে আমাদেরকে ওই ক্যারেক্টারের মধ্যে প্রবেশ করাচ্ছে যে অমুক বছর আগেকার কথা, অমুক হয়েছিল তমুক, হতে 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 আমরা ক্যারেক্টারের ভেতর ঢুকে যাই, তারপর ড্রাইভার গাড়ি চালাচ্ছে, দিয়ে সিনেমা শুরু। তো ওটা হচ্ছে সূত্রধার। সূত্রধার প্রথমে এসে পরিচয় করাবেন যে কি নাটক হতে চলেছে, কারা কারা অভিনয় করছে বা এরকম ঘটনার বিন্যাসটা কি হবে, এই পুরোটাই হচ্ছে সূত্রধারের কাজ। তাই নাটকীয় কথাবস্তু প্রথম যেন সূচ্যতে রঙ্গভূমি সমাক্রম্য সূত্রধার স উচ্চতে বলা হলো। আচ্ছা কি বলছে, সংস্কৃত নাটকের প্রয়োগকর্তা, যিনি সংস্কৃত নাটকটাকে চালিয়ে নিয়ে যান, শুরু করান আমাদেরকে, আমাদেরকে ক্যারেক্টারের মধ্যে প্রবেশ করান, তিনি হচ্ছেন সূত্রধার, ঠিক আছে। আচ্ছা তিনি প্রথম অঙ্কে তো রয়েছে, আর কোথায় রয়েছে? সপ্তম অঙ্কে রয়েছে, প্রথম অঙ্কে রয়েছে এবং সপ্তম অঙ্কে রয়েছে। দু নম্বরে রয়েছে নটি।
নটি হচ্ছে সূত্রধরের স্ত্রী, তিনি আর কোথাও তাকে দেখা যায় না। মহারাজ দুষ্যন্ত হস্তিনাপুরের রাজা এবং নাটকের নায়ক। তাহলে মহারাজ দুষ্যন্তকে হস্তিনাপুরের রাজা এবং নাটকের নায়ক হচ্ছে মহারাজ দুষ্যন্ত। তাকে প্রথম অঙ্ক ছাড়া আর আমরা কোথায় পাই? দুইয়ে পাই, তিনে পাই, পাঁচে পাই, ছয়ে পাই, সাতে পাই। হয়ে গেল। নেক্সট চলে আসি আমরা সুত। সুতকে মহারাজ দুষ্যন্তের রথের সারথি। মাথায় রাখবে সুত সারথির অপর নাম। তাহলে সুত কথার অর্থ হচ্ছে সারথি, ঠিক আছে? তাহলে সারথি হচ্ছে সুত, তাকে আর অন্য কোথাও আমরা দেখতে পাই না। নেক্সট শকুন্তলা, অভিজ্ঞান শকুন্তলামের নায়িকা শকুন্তলা, তিনি হচ্ছে নাটকের নায়িকা। আর কি হচ্ছে মহর্ষি কর্ণের পালিতা কন্যা। তার অরিজিনাল যে পিতা তিনি হচ্ছেন কে? মাতা হচ্ছে মেনকা আর বিশ্বামিত্র মুনি হচ্ছেন তার পিতা। তো তাদের সন্তান তাকে বনে কুড়িয়ে পেয়েছিল জঙ্গলে কে? তাদের মহর্ষি কর্ণ। তাই মহর্ষি কর্ণকে বলা হয় পালক পিতা, আর মহর্ষি কর্ণের পালিতা কন্যা হচ্ছে শকুন্তলা। তাকে প্রথম অঙ্কে আমরা দেখতে পাই, তার সাথে তিনে, চারে, পাঁচে এবং সাতে দেখতে পাই, ছয়ে দেখতে পাই না এবং দুয়ে দেখতে পাই না। ওকে, নেক্সট অনসূয়া ও প্রিয়ংবদা, খুব ভাইটাল দুটো ক্যারেক্টার, অনসূয়া প্রিয়ংবদা। শকুন্তলা দুই প্রিয় সখী অনসূয়া প্রিয়ংবদা, ঠিক আছে? তাকে আমরা কোথায় দেখতে পাই? একে, তিনে আর চারে দেখতে পাই। তো এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। এখান থেকে আবার বলছি, একটা না একটা প্রশ্ন পাবেই গ্যারান্টেড, সেটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলমের অনুসূয়া প্রিয়ংবদাকে কোন অঙ্কে দেখতে পাওয়া যায়, অথবা সুতোকে কোন অঙ্কে আমরা দেখতে পাই, কোন কোন অঙ্কে দেখতে পাই, ঠিক আছে? এরকম বিভিন্ন রকম অপশন দেবে, তোমাকে রাইট অ্যান্সারটা ঠিক দিতে হবে। নেক্সট স্লাইডে চলে যাবো আমরা। দ্বিতীয় অঙ্ক বিদূষক। হাস্যোদ্রেককারী রাজার বয়স্য নাম হচ্ছে মাধব্য। তো বিদূষক হাস্যোদ্রেককারী, দেখবে এখান থেকে আমরা একটা কথা বলি, প্রত্যেকটা সিনেমাতে বাংলা হোক বা হিন্দি হোক, দেখবে প্রত্যেকটা সিনেমাতে মুভিতে হিরোর পাশে একজন বন্ধু থাকে। যেমন আমি যদি বলি বাংলার ক্ষেত্রে আমরা যাকে রোগা কাঞ্চন বলি, কাঞ্চন মল্লিক উনি থাকেন, আমরা পরেশ রাওয়ালকে বলতে পারি, আমরা আমাদের আহ জনি লিভারকে বলতে পারি। দেখবে তারা কিন্তু সবাই হিরোর বন্ধু হয়, মামা হয়, দাদা হয়, কাকা হয়, এইরকম একটা ক্যারেক্টার হয় এবং সে কিন্তু খুব ফানি হয়, আমাদেরকে হাসায়, তাই না? তো এখানেও তাই বিদূষক, দেখো সিনেমা তো তৈরি হয় নাটক থেকে না, নাটক সিনেমা সব একই রকম। তো কি হলো, বিদূষক হচ্ছে হাস্যোদ্রেককারী রাজার বয়স্য, বয়স্য মানে হচ্ছে বন্ধু, নাম তার মাধব্য। তাকে আমরা কোথায় দেখতে পাই? বিদূষককে দেখতে পাই দ্বিতীয় অঙ্কের সাথে সাথে পাঁচ অঙ্কে আর ছয় অঙ্কে, পঞ্চম এবং ষষ্ঠ অঙ্কে কিন্তু আমরা বিদূষককে দেখে থাকি। চলো রৈবতক, রাজার প্রতিহারী বা দৌবারিক, ঠিক আছে, দ্বারে নিযুক্ত থাকে দৌবারিক, যারা পাহারাদার বলা যেতে পারে, দারোয়ান বলা যেতে পারে, তাদের আমরা কোথায় পাই? দ্বিতীয় অঙ্কে এবং পঞ্চম এবং ষষ্ঠ অঙ্কে তাদের পাই। গৌতম প্রথম ঋষিকুমার, প্রথম ঋষিকুমার এবং মহর্ষি কর্ণের শিষ্য। মহর্ষি কর্ণের যে শিষ্য ছিল তাদের মধ্যে ছোট বালক আর কি, সে হচ্ছে গৌতম, তাকে আমরা দ্বিতীয় অঙ্কে এবং চতুর্থ অঙ্কে দেখতে পাই। নেক্সট করভক, রাজমাতার বার্তাবাহক, এই কিন্তু একটা ভাইটাল গুরুত্বপূর্ণ কাজ আছে। বিভিন্ন যে কোটেশন, সেই কোটেশন বলার পেছনে করবকের একটা ভূমিকা ছিল, যেমন রাজমাতার বার্তাবহক, ঠিক আছে। করবককে শুধুমাত্র আমরা দ্বিতীয় অঙ্কে পাই। সেনাপতি, তাকে আমরা দ্বিতীয় অঙ্কে পাই। নেক্সট স্লাইডে যাবো আমরা তৃতীয় অঙ্ক। তৃতীয় অঙ্ককে বিষকম্বক বলা হয়। ঋত্বিক যজ্ঞের হোতা বা পুরোহিতকে ঋত্বিক বলা হয়। তৃতীয় অঙ্কে একমাত্র রয়েছে তিনি। গৌতমী কর্ণের আশ্রমের আশ্রম মাতা, কর্ণের আশ্রমে যে অনসূয়া, প্রিয়ংবদা এবং শকুন্তলাকে দেখাশোনা করবার জন্য যিনি মহিলা ছিলেন এবং আশ্রমের মাতা বলা যেতে পারে, তিনি হচ্ছেন আশ্রম মাতা গৌতমী নাম। কোথায় কোথায়? তৃতীয় অঙ্কে আছেন, চতুর্থ অঙ্কে আছেন এবং পঞ্চম অঙ্কে তাকে দেখা যায়। ঠিক আছে, চলে যাবো আমরা চতুর্থ অঙ্ক। চতুর্থ অঙ্কে আমরা কাকে দেখতে পাই? দেখো, very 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 important একটা চরিত্র, সেটা হচ্ছে দীর্ঘাপাঙ্গ। দীর্ঘাপাঙ্গ হচ্ছে তপবনের আশ্রম মৃগ শাবক। তপবনের আশ্রম মৃগ শাবক হলো গিয়ে দীর্ঘপাঙ্গ। দেখো দীর্ঘপাঙ্গ, দীর্ঘ যুক্ত উপাঙ্গ, এটাকে ভাঙলে পরে আমরা এটা পাই। উপাঙ্গ কথার অর্থ হচ্ছে গলা, আর দীর্ঘ হচ্ছে লম্বা। তাহলে যার গ্রীবা লম্বা সে হচ্ছে দীর্ঘপাঙ্গ, একসাথে করে দীর্ঘপাঙ্গ হয়েছে। অ্যাকচুয়ালি জিরাফকে আমরা দীর্ঘপাঙ্গ বলতে পারি। তাহলে তাকে আমরা কোথায় পাই? চতুর্থ অঙ্কে পাই, পঞ্চম অঙ্কে পাই। কি করেছিল? শকুন্তলার বসন ধরে টেনেছিল দীর্ঘপাঙ্গ যখন তিনি প্রতিগৃহে যাচ্ছে, তাই না? মনে আছে তো? দেখো তাহলে এটা একটা হরিণ শিশু, মৃগ শাবক বলা যেতে পারে। নেক্সট হলো গিয়ে দুর্বাসা। আচ্ছা, দুর্বাসা কোপন স্বভাব বিশিষ্ট মুনি। দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন কোপন স্বভাব বিশিষ্ট মুনি। কোপন মানে হচ্ছে খুব রেগে যান সহজেই, ঠিক আছে, খুব তাড়াতাড়ি রেগে যান একজন বিখ্যাত মুনি, তিনি হচ্ছেন দুর্বাসা। নারদ মহর্ষি কর্ণের শিষ্য এবং প্রথম ঋষি বালক। এই নারদ কিন্তু সে নারদ ওই নারায়ণে নারায়ণে ওই নারদ নন, ইনি হচ্ছেন মহর্ষি কর্ণের শিষ্য নারদ। তাকে কোথায় দেখতে পাই? চতুর্থ অঙ্কে দেখতে পাই শুধুমাত্র, এবং সেই প্রথম ঋষি বালক তিনি, হ্যাঁ, তার একজন শিষ্যদের মধ্যে ছোট, বয়সে ছোট। নেক্সট কাশ্যপ। কাশ্যপ হচ্ছে মহর্ষি কর্ণ। দেখো ব্যাকেটে লেখা আছে কাশ্যপ, ব্যাকেটে কর্ণ। কুলপতি, যিনি আর কি কুলের প্রধান। কুলপতি কাকে বলে জানো তো? এটা বলে দিচ্ছি। এবং শকুন্তলার পালক পিতা বলে দিয়েছি। তাকে এখান থেকে দুটো ইনফরমেশন, একটা হচ্ছে কুলপতি, একটা হচ্ছে কাশ্যপ। আমি এখানে লিখি কাশ্যপ আর হলো গিয়ে কশ্যপ। এই দুটোই কিন্তু নাম আমরা অভিজ্ঞান শকুন্তলম নাটকে পেয়ে থাকি। কাশ্যপকে, কাশ্যপ হচ্ছে মহর্ষি কর্ণ, আর কশ্যপ হচ্ছে মহর্ষি বা ভগবান মারিচ। মহর্ষি নয়, এটা ভগবানই লেখো, ভগবান তো ভগবান কশ্যপ হচ্ছেন ভগবান মারিচ হলো। এবার নেক্সট যে দুজন রয়েছে চতুর্থ অঙ্কে দেখো সাঙ্গরব এবং শারদ্বত, এরা ওই অনসূয়া প্রিয়ংবদার মতো জোড়া কিন্তু জড়ি। তো সাঙ্গরব এবং শারদ্বতকে কেন ফিক্সড করা হয়েছে? সাঙ্গরব একটু উগ্র মেজাজ, মানে ধরো কোনো কেউ কেউ কোনো কথা শুনছে না বা কিছু করাতে হবে, তো তিনি একটু উগ্র মেজাজ ধারণ করে আহ একটু চমকাবেন। আবার শারদ্বত ও বেশি রেগে গেলে শারদ্বত তাকে ঠান্ডা করবেন। সেই জন্য কিন্তু দুজনকে একসাথে একটা জড়ি করা হয়েছে এবং এরাই কিন্তু আহ শকুন্তলাকে পতিগৃহে নিয়ে যাওয়ার সময় ছিলেন সাথে, মাতা গৌতমীর সাথে। তো এদেরকে কোথায় দেখা যায়? চতুর্থ অঙ্কে দেখা যায় এবং দুজনকেই পঞ্চম অঙ্কেও আমরা দেখতে পাই পতিগৃহে যাত্রার সময়। তো আজকে না ক্লাসটা এখানেই রাখবো। চতুর্থ অঙ্ক পর্যন্ত তোমাদের বলা হলো ডিটেলসে। নেক্সট পঞ্চম অঙ্ক থেকে আমরা নেক্সট ক্লাসে কন্টিনিউ করব। প্রত্যেকে ভালো থেকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবো। কেমন লাগলো জানাবে, অবশ্যই কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবে। প্রত্যেকে ভালো থেকো, টাটা।